দেখো বন্ধুরা, বড়িগুলো আমি ভেজে তুলে নিলাম। এর মধ্যে এবার আমি একে একে সব সবজিগুলো আমি ভেজে তুলে নেব। সব সবজিগুলো একে একে ভেজে তুলে নেব। প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। তো কে কে শুকতো খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কমেন্টে। আর তোমরা কিভাবে শুকতো রান্না করো আমার রান্নাটা দেখে একটু বলো যে তোমরা কিভাবে শুকতো রান্না করো। তা আমারটা দেখে একটু বলো, যদি ভুল ত্রুটি হয় আমাকে একটু বলে দিও। আমরা এইভাবেই শুকতো রান্না করি, তো সঙ্গে থেকেও স্কিপ করো না। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার একে একে তুলে নেব। আলুগুলো একে একে তুলে নেব। তো তুলে আসছি, আমি খুন্তি দিয়ে আলুগুলো তুলতে পারছি না, তো আমি তুলে আবার আসছি, আলুগুলো তুলে নিই। তো এরপরে আমি পেঁপেগুলোকে ভেজে নেব। অনেকে সিদ্ধ করে নেয় পেঁপে, তা আমি সিদ্ধ করি না, আমি তেলে ভেজে নিই। পেঁপে রাঙা আলু অনেকে সিদ্ধ করে নেয়, তো আমি সিদ্ধ করি না, আমি ভেজে তুলে নিই। তো পেঁপেগুলো এইভাবে একইভাবে ভেজে আমি তুলে নেব। তো সঙ্গে থেকো। তো দেখো পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, পেঁপেগুলো আমি তুলে নেব। খুন্তি দিয়ে তোলা যাচ্ছে না, আসলে নার্ভের সমস্যা তো, হাত কাঁপে, ওই জন্য বেশি ইয়ে করতে পারি না। তুলে নিলাম। এবার রাঙা আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব, তারপরে বেগুন ভাজবো।
রাঙালুটাকে একটু ভেজে নেব। এদিকে ডাল বসিয়েছি, ডাল আমার হয়ে গেছে, আমি বন্ধ করে রাখবো, পরে সম্বাদ দেবো। তো রাঙালুটা ভেজে তুলে নেব, সঙ্গে থেকো। তো দেখো বেশি ভাজবো না, অল্প ভেজেছি, তুলে নেব। পড়ে গেল, তো তুলে নিয়ে আসছি। বেগুনগুলো তেলে ছেড়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে নেবো। সব সবজি ভেজে নেব, ভেজে তুলে নেব। সব সবজি ভেজে তুলে নেব। তো দেখো সব সবজি আমি ভেজে নিলাম। আমার আগের কিছু ভিডিওগুলো যেগুলো করছিলাম সেগুলো ডিলিট হয়ে গেছে, আমি নিজেই ভুল করে আমি ডিলিট করে দিলাম। তো স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো আগেরগুলো ডিলিট করতে গিয়ে আমি কিছু ভিডিও যেগুলো করছিলাম সেগুলো ডিলিট হয়ে গেল। তো যেখান থেকেই ভিডিওটা ছাড়বো তোমরা একটু দেখো, ঠিক আছে? আর ভুল ত্রুটি ক্ষমা করে দিও আমাকে, যে ভিডিওগুলো সব প্রথম থেকে ডিলিট হয়ে গেল। তো এখান থেকেই আমি আবার শুরু করছি। তো দেখো আমি সব সবজিগুলো আমি ভেজে নিয়েছি, সব সবজিগুলো ভেজে নিয়েছি। এবার কড়াতে আমি একটু তেল দেবো, সামান্য তেল দেবো। তো সঙ্গে থাকো। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে পাঁচ ফোড়ন দেবো আর দুটো তেজপাতা দেবো। দেখো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করবো। যে রাঁধুনিটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো।
সঙ্গে থাকো, স্কিপ করো না। দেখো বন্ধুরা, এবার আমি একটু নুন দিয়ে দেবো। রাঁধুনিটা দিলাম 2 চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর যে সর্ষেটা বেটে রেখেছিলাম, ওই সর্ষেটা ছেঁকে রেখেছিলাম আমি, সেই জলটা দিয়ে দিলাম। আর দেবো ডাঁটাগুলো দিয়ে দেবো। তারপর বেগুনগুলো এখনও দিইনি, বেগুনগুলো দিলে বেগুনগুলো লাস্টে দেবো, কেন পুরো গলে যাবে। তো এগুলো একটু এটা ফুটে যাক, বড়িগুলো দেবো, এখনও দেওয়া বাকি আছে। তো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। তো এপাশে কড়া বসিয়ে দিয়েছি, এপাশে শুক্তোটা হচ্ছে, তো হোক শুক্তোটা। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আমি এপাশে পোস্তটা করে নেবো, কেননা অনেক দেরি হয়ে যাবে নাহলে। তোমার দাদাভাই খাবে, আবার খেয়ে আবার নাইট ডিউটি যাবে। তো সঙ্গে থাকো, আমি আলুটা ভেজে নেবো প্রথমে। একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। সত্যি না খাটলে কিছু পাওয়া যায় না জীবনে। তো চেষ্টা করছি নিজের চ্যানেলটাকে দাঁড় করানো, তো তোমরা না পাশে থাকলে আমি দাঁড় করাতে পারবো না।
চ্যানেলটা নিয়ে খুব খাটছি, যতটা পারছি, যতটা বুঝি আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি যেটুকুনি পারি। তো তোমরা একটু সঙ্গে থেকো, ব্যাস তাহলেই আমার হবে। তো আলুটা ভেজে তুলে নেবো, সঙ্গে থেকো। দেখো এখানে ঝোল ফুটে গেছে, আমি বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে দেবো, নাহলে বড়িগুলো শক্ত হয়ে থাকবে। আর বেগুনটা একদম, বেগুনটা ওতেই থাক, একদম ভেজেছি তো নরম হয়ে আছে। বেগুনটা ঝোলটা ঢালবো, তখন বেগুনটা ইয়ে করে নেবো। ঢাকা দিয়ে দিলাম, থাক হোক। এদিকে আমার আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে, ওটাকেও তুলে নেবো, সঙ্গে থাকো, স্কিপ করো না। তো দেখো আলুগুলো তুলে নিয়েছি আমি। এর মধ্যে এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। তো তোমরা কি এরকম পোস্ত খেয়েছো কোনো দিন? কমেন্টে জানিও। একটু ভাজা ভাজা করে নেবো, সঙ্গে থেকো, স্কিপ করো না কেউ। তো দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। দেখো আমার একটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেবো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দেবো। বেশি ঝাল দেবো না, সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আলুগুলো দিয়ে দেবো। নুন দেবো পরিমাণ মতন, নুন দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দেবো। আর পোস্তটা এবার দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, এটা হোক, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, শুক্তোটা আমার অনেকটা হয়ে এসছে। একটুখানি মিষ্টি দিতে ভুলে গেছিলাম, তো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, সামান্য একটুখানি। সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। তার একটু ঝোলটা মরলে আমি এই ফাঁকে একটু দুধটা দিয়ে দিই। দেখো এই যে দুধ, একটু দুধটা দিয়ে দেবো। ঝোলটা একটুখানি একটুখানি মরুক, তারপরে নামিয়ে দেবো। তো দেখো আমার শুক্তোটা হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকনাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম আর নামিয়ে নেবো। এবার শুক্তোটা হয়ে গেছে, শুকতো কমপ্লিট। এবার নামিয়ে নেবো। তো দেখো শুক্তোটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে একটু তোমরা বলো।
ডাল ছানলে গ্যাস পয়সা।
বন্ধুরা দেখো পোস্ত হয়ে গেছে আমার, আর নামিয়ে নেবো, তো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা পোস্ত নামিয়ে নিয়েছি, আমার রান্না কমপ্লিট। শুকতো আর পোস্ত কেমন হয়েছে তোমরা একটু জানিও, সঙ্গে থেকো, পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই এইভাবে পাশে আছো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।